أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম। নিষিদ্ধ ফল খাওয়ার অপরাধে হজরত আদম আলাইহিসসালাম ও হজরত হাওয়া আলাইহিসসালামকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাত থেকে বের করে দেন। তারা দুজনে পৃথিবীতে বসবাস শুরু করেন। আল্লাহ রব্বুল আলামিন তাদের জোড়ায় জোড়ায় সন্তান দান করতেন। হাওয়া আলাইহিসসালামের গর্ভে প্রতি জোড়ায় একজন ছেলে এবং একজন মেয়ে সন্তান দান করতেন। কিন্তু হজরত শীষ আলাইহিসসালামের ক্ষেত্রে হয়েছিল ব্যতিক্রম। হজরত আদম আলাইহিসসালামের দ্বিতীয় সন্তান হাবিলের মৃত্যুর পর হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম অত্যন্ত ভেঙে পড়েন। আল্লাহ রব্বুল আলামিন তাদের দুঃখ কষ্ট লাঘব করার জন্য হাবিলের মৃত্যুর পাঁচ বছর পর একটি পুত্র সন্তান দান করেন। এই পুত্র সন্তানের নাম রাখা হয় শীষ, যার অর্থ আল্লাহর দান। শীষ আলাইহিসসালাম জন্মের পর জিব্রাইল আলাইহিসসালাম হজরত হাওয়া আলাইহিসসালামকে বলেন, এই সন্তানটি হাবিলের পরিবর্তে আল্লাহর পক্ষ থেকে আপনাদের জন্য উপহার। শীষ আলাইহিসসালামের জন্মের পর আদম আলাইহিসসালাম তার দুই চোখের মাঝখানে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নূর দেখতে পান। হজরত আদম আলাইহিসসালামের সর্বমোট বিশ জোড়া, মতান্তরে একশো বিশ জোড়া সন্তান ছিল। তাদের মধ্যে শ্রেষ্ঠ সন্তান ছিলেন হজরত শীষ আলাইহিসসালাম। তিনি ছিলেন আল্লাহ ভীরু, অত্যন্ত জ্ঞানী। তার মধ্যে ধর্মীয় জ্ঞান এবং শিক্ষার জ্ঞান ছিল প্রবল। হজরত আদম আলাইহিসসালামের ইন্তেকালের আগে শীষ আলাইহিসসালামকে তার বংশধরদের দায়িত্ব দিয়ে যান এবং আদম আলাইহিসসালামের সকল বংশধরদের ডেকে বলেন, তারা যেন সকলে হজরত শীষ আলাইহিসসালামের আদেশ মেনে চলে। হজরত শীষ আলাইহিসসালামকে আল্লাহ রব্বুল আলামিন নবুয়ত এবং আসমানি কিতাব দান করেছিলেন। হজরত আদম আলাইহিসসালাম এর ইন্তেকালের পরে হজরত শীষ আলাইহিসসালাম নবুয়ত লাভ করেন। আল্লাহ রব্বুল আলামিন নবী রসুলদের ওপর সর্বমোট একশো চারখানা আসমানি কিতাব নাজিল করেছিলেন। তার মধ্যে হজরত শীষ আলাইহিসসালামকে পঞ্চাশখানা আসমানি কিতাব দান করেছিলেন। হজরত শীষ আলাইহিসসালাম ছিলেন নেককার, পরহেজগার, সৎ, নম্র, ভদ্র এবং ন্যায়পরায়ণ ব্যক্তি। তিনি সর্বদা দরুদ এবং জিকিরে মশগুল থাকতেন। দুনিয়ার আরাম আয়েশ থেকে সর্বদা বিমুখ থাকতেন এবং একাকিত্ব পছন্দ করতেন। আল্লাহ রব্বুল আলামিন তাকে দিবারাত্রি সময়ের জ্ঞান দান করেছিলেন। তিনি সব সময় মক্কা মুকাররমায় অবস্থান করতেন এবং সর্বদা আল্লাহর ইবাদত করতেন।
হযরত আদম আলাইহিসসালাম এবং তার ওপর নাজিলকৃত আসমানি কিতাবসমূহ একত্রিত এবং সুসজ্জিত করেছেন আর সে মোতাবেক আমল করেছেন। তিনি আল্লাহর হক, বান্দার হক, পিতামাতার হক পালনে অত্যন্ত আগ্রহী ছিলেন। নয়শো ষাট বছর বয়সে হযরত আদম আলাইহিসসালাম অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ অবস্থায় তিনি ফলমূল খাওয়ার ইচ্ছা পোষণ করেন। তার অন্যান্য পুত্ররা বিভিন্ন জায়গায় ফলমূল সংগ্রহের জন্য বেরিয়ে পড়েন। শুধুমাত্র শীষ আলাইহিসসালাম পিতার সেবা যত্নের জন্য পাশে থাকেন। অন্যান্য পুত্রদের ফলমূল আনতে দেরি হওয়ায় হযরত আদম আলাইহিসসালাম শীষ আলাইহিসসালামকে বলেন, ওই পাহাড়ে গিয়ে আল্লাহর কাছে দোয়া করো, তাহলে আল্লাহ রব্বুল আলামিন তোমার দোয়া কবুল করবেন এবং আমার জন্য জান্নাত থেকে ফলমূল পাঠাবেন। উত্তরে শীষ আলাইহিসসালাম বললেন, পিতা, আপনি দোয়া করলে আল্লাহ আপনার দোয়া কবুল করবেন এবং ফলমূল পাঠিয়ে দেবেন। আদম আলাইহিসসালাম বললেন, জান্নাতে নিষিদ্ধ ফল খাওয়ার কারণে আমি আল্লাহর কাছে ফল খাওয়ার জন্য দোয়া করতে লজ্জাবোধ করছি। তখন পিতার কথা মতো শীষ আলাইহিসসালাম আল্লাহর দরবারে হাত তুলে দোয়া করলেন এবং রাব্বুল আলামিন দোয়া কবুল করলেন। দোয়া শেষে দেখতে পেলেন জিব্রাইল আলাইহিসসালামের সাথে মুখোশ পরিহিত একজন হুর ঝুড়ি ভর্তি ফলমূল নিয়ে দাঁড়িয়ে আছে। তারা হযরত আদম আলাইহিসসালামের সামনে এলেন। আদম আলাইহিসসালাম জিব্রাইল আলাইহিসসালামকে জিজ্ঞেস করলেন, এই হুরটি কে? জিব্রাইল আলাইহিসসালাম বললেন, আল্লাহ পাক জান্নাত থেকে এই হুরটি পাঠিয়েছেন শীষ আলাইহিসসালামের স্ত্রী হিসেবে গ্রহণ করার জন্য, কেননা শীষ ব্যতীত আপনার সকল সন্তানই জোড়ায় জোড়ায় সৃষ্টি হয়েছে। তখন আদম আলাইহিসসালাম বেহেশতের হুরের সাথে শীষ আলাইহিসসালামের বিয়ে সম্পন্ন করে দিলেন। হযরত আদম আলাইহিসসালাম এর মৃত্যুর পর সবাই দিশেহারা হয়ে পড়লেন, কিভাবে কি করবেন এই ভেবে। কেননা হাবিলের মৃত্যুর পর এই প্রথম কোনো মৃত্যু তারা দেখছে। এ অবস্থায় আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিসসালামকে দিয়ে জান্নাত থেকে মূল্যবান কাপড় ও সুগন্ধি দ্রব্য পাঠালেন। জিব্রাইল আলাইহিসসালাম হযরত শীষ আলাইহিসসালামকে এগুলা দিলেন এবং কিভাবে দাফন কাফন করতে হবে সে পদ্ধতি জানিয়ে দিলেন। জিব্রাইল আলাইহিসসালামের নির্দেশ মতো শীষ আলাইহিসসালাম তা সম্পন্ন করলেন। এ সময় আদম আলাইহিসসালামের বংশধর প্রায় চল্লিশ হাজার উপস্থিত ছিলেন। আদি পিতা হযরত আদম আলাইহিসসালাম এর লাশ মোবারক আবু কুবাইস পর্বতে একটি গর্তে দাফন করা হয়।
স্বামীর মৃত্যুতে বিবি হাওয়া আলাইহিসসালাম মানসিকভাবে দুর্বল হয়ে পড়েন। পুত্র শীষ আলাইহিসসালামকে সঙ্গে নিয়ে তিনি তৎকালীন বায়তুল মামুর তাওয়াফ করার জন্য মক্কায় আসেন। এরপর তিনি জেদ্দায় পুত্র নাতি নাতিদের সঙ্গে নিয়ে বসবাস শুরু করেন। হাওয়া আলাইহিসসালাম স্বামীর ইন্তেকালের পর একাকিত্ববোধ করতে লাগেন। স্বামী আদম আলাইহিসসালামের ইন্তেকালের এক বছর পর হাওয়া আলাইহিসসালাম ইন্তেকাল করেন। তাকে জেদ্দাতেই দাফন করা হয়। শেষ জীবনে শীষ আলাইহিসসালাম রোগাক্রান্ত হয়ে পড়লে পুত্র আনুশকে ডেকে ওসিয়ত করেন। অতঃপর মক্কাতে নয়শো বারো বছর বয়সে তিনি ইন্তেকাল করেন। অতঃপর আবু কুবায়েস পাহাড়ের গুহায় তাকে দাফন করা হয়। অনেকেই দাবি করেন হযরত শীষ আলাইহিসসালামের ইন্তেকাল হয় ভারতের অযোধ্যা নগরীতে, সেখানেই তাকে দাফন করা হয় এবং সেখানে তার বারো ফুট লম্বা মাজার শরীফও রয়েছে এবং তার কবরের পাশে তার স্ত্রীর হুরের কবরও রয়েছে। এ সম্পর্কে আল্লাহ রব্বুল আলামিন ভালো জানেন। আপনাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাই। আপনারা যদি ভিডিওতে লাইক দেন এবং ভিডিওটি কেমন হয়েছে সে সম্পর্কে কমেন্ট করেন তাহলে ভিডিও বানানোর আগ্রহ অনেক বেড়ে যায়। তাই দয়া করে লাইক এবং কমেন্ট করুন। আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী কী ধরনের ভিডিও দেখতে চান সেটিও কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।